West Bengal PRB deputation আজকের আপডেট এবং আজকের যে ডেপুটেশন, সেই ডেপুটেশন আপডেট কী কী হতে চলেছে বা তোমাদের পরীক্ষা কবে হতে চলেছে, সমস্ত কিছু আমরা এই ভিডিওটার মাধ্যমে জানাবো। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের মাধ্যমে অবশ্যই প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ আজকের ডেপুটেশন তোমাদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ কেন, তোমাদের যে নতুন ভ্যাকেন্সি আসবে সেগুলো নিয়ে আমাদের আলোচনা হয়েছে পিআরবি বোর্ডের সাথে এবং সরাসরি যে আপডেটটা সেটা আমরা তুলে ধরবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সবার আগে সবার প্রথমে সাবস্ক্রাইব করে রাখুন। দেখো, প্রথমত আমাদের যেটা দরকার হচ্ছে ওবিসি কেস। সে ওবিসি কেস মিটুক বা নাই মিটুক, কিন্তু পরীক্ষা যে কলকাতা পুলিশের পরীক্ষার ডেট তোমরা জানো অনেকেই যে তোমাদের তারিখটা দেখিয়েছে, সেটা কি আদৌ সত্য না মিথ্যা সেটা আমরা জানাচ্ছি, একটু দেখো ধৈর্য সহকারে। দেখো, ওবিসি কেস যে ফেব্রুয়ারি মাসে মিটে যাওয়ার সম্ভাবনা আছে সেটা নিয়েও আলোচনা হলো যে মিটুক বা নাই মিটুক, পরীক্ষা কিন্তু তোমাদের দ্রুত নিতে হবে, আমাদের এটাই দাবি। আমাদের যে দাবিগুলো সেটা তোমাদের আগের ভিডিও আমরা জানিয়েছি যে এই দাবি নিয়ে আমরা গেছি। অবশ্যই এখানে সমস্ত স্যাররাই পৌঁছেছে এবং প্রত্যেক স্যাররা যারা গেছেন তারা জানিয়েছেন এসে যে আজকের আপডেটে বা আজকের আমাদের যে দাবি, কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সাম এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দ্রুত নেওয়া উচিত বা দ্রুত কীভাবে নেওয়া সম্ভব হবে সেটা নিয়ে ডিসকাস বা আলোচনা হয়েছে এবং তার সাথে সাথে আলোচনা হয়েছে ওবিসি কেস নিয়েও এবং নতুন যে ভ্যাকেন্সি সেগুলো নিয়েও আলোচনা হয়েছে এবং যাতে দ্রুত দ্রুত নিয়োগ করা যায় তার জন্য ব্যবস্থা করবেন পিআরবি বোর্ড জানিয়েছেন। এবং তোমাদের ধরে নাও তোমরা মাধ্যমিক এবং এইচএসের পরবর্তীতে তোমাদের পরীক্ষাগুলো একটার পর একটা অনুষ্ঠিত হবে। তোমরা আশা করি জানো, যারা আগের বার কলকাতা পুলিশ পরীক্ষা দিয়েছো তারা সেই যে টাইমে পরীক্ষা তোমরা দিয়েছো গরমে, সেই টাইমেই তোমাদের কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তোমরা জানো যারা আগের বার বিগত বছর পরীক্ষা দিয়েছো সেই সেম ডেট সেই সেম টাইমেই তোমাদের হবে। বলেছি মাধ্যমিক এইচএসের পরবর্তীতে তোমাদের পরীক্ষাগুলো একটার পর একটা অনুষ্ঠিত হবে, আর date West Bengal PRB board থেকে ঘোষণা করে জানিয়ে দিবেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এখনও কোনো ডেট জানা যাচ্ছে না, কিন্তু তোমাদের পরীক্ষাগুলো মাধ্যমিক এইচএসের পরবর্তীতে হওয়ার সম্ভাবনা প্রচুর।
আর ওবিসি কেস ফেব্রুয়ারিতে মিটতে চলেছে এরকম একটা আশ্বাস, যদি মিটে যায় তো ভালো, না মিটলেও পরীক্ষাগুলো নেওয়া সম্ভব করতে কীভাবে হবে সেটা নিয়ে ভাবছেন। এবং আরও যে নতুন তোমাদের ভ্যাকেন্সি আছে সেগুলো এই পরীক্ষাগুলো হওয়ার পরবর্তীতে তোমরা 2025-এই কিন্তু এগুলো ফর্ম ফিল আপ হবে। একটু ধৈর্য সহকারে কারণ রইতে হবে, কারণ পরীক্ষাগুলো হয়ে গেলে তোমাদের আরও নতুন করে নতুন নতুন ভ্যাকেন্সি আসবে এবং যেগুলো পিএমটি পিটি বাকি আছে সেগুলো হয়ে যাবে এসআইয়ের, বাকি সব প্রসেসিং সে সমস্ত যেগুলো হচ্ছে হবে, যেগুলো বাকি আছে একটার পর একটা হবে। একটু ধৈর্য মানে ধৈর্য ধরতেই হবে, কারণ এটা তো কিছু করার নেই, প্রত্যেকেই তোমরা জানো পরীক্ষা নেওয়া না সম্ভব হলে তো কিছু করার নেই। আর যারা ছাত্রছাত্রীরা আছো তারা অবশ্যই মাথা ঠান্ডা রেখে প্রিপারেশন নাও, যে যেরকমভাবে নিচ্ছ, কারণ আর কিছুদিনের মধ্যে মাধ্যমিক, তারপরে তোমাদের এইচএস, তারপরে তোমাদের একটার পর একটা পরীক্ষাগুলো হবে। আর এইটুকুই আপডেট আজকের ওয়েস্ট বেঙ্গল PRB ডেপুটেশনে। আর ডেপুটেশন থেকে জানা যাচ্ছে যে পরীক্ষাগুলো দ্রুত হবে। তোমরা যারা ছাত্রছাত্রীরা আছো দীর্ঘদিন প্রিপারেশন নিচ্ছ তারা আরও ভালোভাবে প্রিপারেশন নাও, আরও ভালোভাবে তৈরি হয়ে যাও। আর ওবিসি কেস ফেব্রুয়ারিতে মিটতে চলেছে এবং ওবিসির ব্যাপারটা মিটুক, ওবিসি কেসটা মিটলে সমস্ত ছাত্রছাত্রীদের সুবিধা, কারণ পরীক্ষাগুলো হচ্ছে না, নতুন ভ্যাকেন্সি আসছে না। তাই বলেছেন যাতে ওবিসি কেসটা মিটে গেলে তোমাদের নতুন ভ্যাকেন্সিগুলো ফর্ম ফিল আপ হয়ে যাবে একটার পর একটা সমস্ত যেগুলো হয়। এবং তোমাদের কলকাতা পুলিশ পরীক্ষা কিন্তু আগেই হবে, তারপরে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পরীক্ষাগুলো হবে, জেল পুলিশ, এরকম বাকি আদার্স পরীক্ষাগুলো একটার পর একটা হবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এবং যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটা এখনও যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর প্রত্যেকেই তোমাদের বন্ধুদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দাও আজকের আপডেটটা।